আমরাও তো নামাজ পড়ে, তারাও নামাজ পড়ছে, আর আমরা তারা নামাজের ভিতরেতে কেডায় কাশ দিছে চায়। নাউজুবিল্লাহর ফড়ও কইতেন না। নামাজের ভিতরে ডাইনে চায় বামে চায়, নতুন মসজিদ হইছে খালি কাজের ভাই চায়, অন্যরকম বগুড়ার মিস্ত্রি। আমরা এগুলো মিস্ত্রি সিহন কাম পারতো না, এটি নামাজ। আল্লাহর নবী কয় আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ও দুনিয়ার মানুষ, যদি আল্লাহর ইবাদত করতে চাও, আনতা আবুদাল্লাহ, যখন তুমি আল্লাহর ইবাদত করো, কাআন্নাকা তারাহু, যেন ইবাদতের ভেতরে তুমি বান্দা তোমার আল্লাহকে দেখতেছো। আমি কিন্তু বারবার কইতাম পারতাম না জোরে সুবহানাল্লাহ কোন। সুবহানাল্লাহর জাগাইলে লইয়া পড়বেন। আপনি চাইয়েন হ্যাঁ তিনি নিচে পড়ে যাইতেন, চাইয়েন জাগা লইয়া পড়বেন। সুবহানাল্লাহর জাগাইলে কি আসতে দেবেন না জোরে কইবা? বেড়াইত মানুষ সুবহানাল্লাহ কয়, কি লড়ে না সরে না কিতা। দেখছি এই হযরত আলী আপনার কতক্ষণ দম খাই গেছে, আমি কিন্তু দমক টমক দিতাম না, আস্তে করে নামিয়া যাই গিয়া। সুবহানাল্লাহ কয় না তো? আল্লাহর নবী কয় ফাইন লাম তাকুন তারাহু, তুমি তোমার আল্লাহকে দেখো না। আল্লাহর নবী কয় এমন ভাবে নামাজ পড়ো কান্নাকা তারাহু, যেন তুমি তোমার আল্লাহকে দেখতেছো। তোমার এই চোখ নাই, এই ক্ষমতা নাই, তুমি ওই চোখ দিয়ে আমার আল্লাহকে দেখো না। দুইটা চোখ আছে কপাল, এই চোখ দিয়ে মানুষ দেখে। কথা কইেন না। আশি বছর বয়স হইছে, এবার চোখে ঝাপসা দেহে, এবারে এক আঙ্গুল দেখাইলে এবারে দুই তিন আঙ্গুল দেহে, এবারে শুধু ফলা ফাইন্ডে বুড়া বেড়াইতের মতো দেখে, চোখে ঝাপসা দেখে। এবারে লইয়া গেছে আপনার আলেখারচর বিশ্বরূপ চক্ষু হাসপাতাল। এবারে দুই ফোড়া ওষুধ দিয়ে হতাই রাখছে, আগের থেকে আরো ঝাপসা দেখে।
এবার আগে কি হতে নামছিলেন? আগে দিয়ে ভালো আছি, কার্টনের পরে নমুনা মোটামুটি ফুটবো, পরে কাইটা কুইটা লেন্স লাগাই দিছে, মার্শাল্লাহ এবার এখন বালা দেয়। চোখের ভিতরে পর্দা পড়ে গেলে বান্দা দেখে না, তখন কাইটা সানি কাইটা আবার লেন্স লাগান লাগে। তাইলে নবীজি কোন দেখার কথা কইছে? সুবহানাল্লাহ কইতেন না? তোমার অন্তরে একটা চোখ আছে, তোমার দুনিয়ার চোখ যখন বন্ধ হয়ে যায়, অন্তরের চোখ তোমার দেখতে শুরু করে। বান্দা যখন নামাজে দাঁড়ায় ডাক দিয়া কয়, ও উম্মত রে, দুনিয়ার চোখ বন্ধ হয়ে যাবে, অন্তর দৃষ্টি খুলে যাবে। এমন খেয়াল করে নামাজ পড়ো যেন তুমি তোমার আল্লাহকে দেখতেছো। আপনার এদিকে সরসিনার মুরিদ আছে কি রকম? দেখে হাত তোলেন, সরসিনার মুরিদ কারা কারা? হ্যাঁ, অনেক কইয়া লইয়া পড়ছে, তিনজন চারজন পাঁচজন। আচ্ছা আছে মোটামুটি, কারণ তো ও আছে কেন আছে যে এইটাই তো বেশি। আলহামদুলিল্লাহ কেন যাও, কিছু আছে মাশাআল্লাহ। আচ্ছা তাইলে ওই দিকে আর গেলাম। তাইলে অন্তর একটা চোখ আছে, এইটার কথাই নবীজি বলছে, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা, তুমি এমন ভাবে ইবাদত করবা যেন তুমি তোমার আল্লাহকে দেখতেছো। তাইলে দুনিয়ার চোখ আল্লাহ বানাইছে দেখার জন্য, এই চোখের ভিতরে যেমন পর্দা পড়ে, তাইলে বুঝা গেল অন্তরের যে চোখ আছে, আমি যেহেতু দেখি না, বুঝা গেল অন্তরের চোখে পর্দা পড়ছে, ঠিক কিনা? নাইলে আমি দেখি না কি এর লেগা। এখন দুনিয়ার চোখের পর্দা পড়লে আলেখারসর বিশ্বরূপ নিয়ে অপারেশন করানো যায়। আল্লাহর নবী কয়, লিকুল্লি শাইইন সিকালাতুন সিকালাতুল কুলুব যিকরুল্লাহ, প্রতিটা জিনিস পরিষ্কারের যন্ত্র আছে। কলব নামের চোখে যদি পর্দা পড়ে, পরিষ্কারের যন্ত্রের নাম হইল আল্লাহর জিকির। ধীরে সুস্থে বসেন, আমরা সময় নিয়ে গুছাই আনতেছি, অনেক দেরি হয়, বুঝো স্টার্ট দিয়া লাইতেন পারেন, কোনো সমস্যা নেই। সবাই কোন মারহাবা, জোরে কোন আমিন। ওয়াজ কত শুনছেন, সুর কত দেখছেন, গান গজল জীবনে আর কম শুনছেন না। সুতরাং আজকের ওয়াজ একটা বুঝ নিয়ে, আমি শুরুতেই বলছি, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কি ফিদ্দিন, আল্লাহ একটা বুঝ দেয়, সেই বুঝ আল্লাহ আমাদেরকে দেবে। এই বুঝ দিয়া বাড়িতে যাব, যেন মরণের আগ পর্যন্ত আর ওয়াজ না লাগে ইনশাআল্লাহ। শুনলে ভালো, না শুনলেও যেন চলে। কন আমিন। এখন কথা হলো, আমরা আবাদতের সময় আল্লাহকে দেখে দেখে আবাদত করব, নবীজি কয়। এখন তোমার যে পর্দা পড়ছে তুমি তো দেখো না, এখন কি করবা? অল্টারনেট বিকল্প একটা রাস্তা তো থাকা দরকার। এবার আল্লাহ নবী বিকল্প রাস্তা দিছে, ফাইন লাম তাকুন তারাহু, যদি তুমি না দেখো এখন তুমি কি করবা? এবার নবীজি কয় আরেকটা লাইন আছে, ফাইন্নাহু ইয়ারাক, যখন দেখবা যে তুমি আল্লাহরে দেখো না, তখন তুমি বিশ্বাস রাখবা আমি না দেখি না, আমার আল্লাহ আমাকে দেখতেছে। বলেন সুবহানাল্লাহ। দেখে নাকি দেখে না? এই যে মাহফিলটার ভিতরে এখন বৈশা রইছেন, আল্লাহ দেখে নাকি দেখে না? বুখারী শরীফে হাদিস এসেছে, কিয়ামতের ময়দানে যখন বিচার শুরু হবে, লাস্ট ওয়ান, সর্বশেষ যেই মানুষটারে জান্নাতে দেবে তারে অনেক শাস্তি দিব, নামাজের লেগে ফিডাইব, রোজার লেগে ফিডাইব, হজের লেগে হজ ফরজ হইছে তে করছে না, এটার জন্য তারে শাস্তি দিব, ফিডা ফাড়া শেষ কইরা তারে জান্নাতে দেবে। সুবহানাল্লাহ বলবেন না? তো বলে নামাজও পড়লো না, রোজাও রাখলো না, হজও করলো না, এরপরে জান্নাতে যাবে কেমনে? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله فدخل الجنة। যেরকম সুবহানাল্লাহ। যেই ব্যক্তি জীবনে একবার কলমা পড়ব তে একবার হইলেও জান্নাতে যাওয়ান লাগবো, রুচি থাকতো না। সুবহানাল্লাহ কইতেন না? জান্নাতে যাইবো, তবে নমুনা খারাপ। কি রকম নমুনা খারাপ হবে কথা কেন না? নমুনাটা কেমন খারাপ হবে? ফিডা ফাইটা পুশ করে লাগবে, তার এমন অবস্থা হবে। তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা জিজ্ঞেস করবেন, বান্দারে জান্নাতে যাবি? সুবহানাল্লাহ বলবেন না? বান্দা মনে মনে কইব আবার জিগায়, জান্নাতে যাওয়ানোর লেগে উকি দিয়ে রইছি, আবার এই জিগায় জান্নাতে যায় আমি। যা একটা কারবার করছে আপনার ফেরেশতারা, জায়গা মতো পাইলে এটার পাইবেন। আল্লাহ আবার বুদ্ধি করে ফেরেশতা বানাইছে ফদে ফদে। জাহান্নামী বান্দারে যে দিয়ে ফিটবো এটি দেন দা, কানে উঠে না, তে চিল্লাইব না ওমা গো, ফেরেশতা মনে করবো দুইটা বাড়াইয়া দিত কয়।
দেন দাদু তো তে তো চিল্লায় আল্লাহ জীবনটা বাড়ি গিয়া ফেরেশতা কই চিল্লান সত্যি দিতাছি না। তে সাহনের আগে ফেরেশতা রেডি হাওলাত কইরা না জান্নাতি বান্দাগুলো জাহান্নামের বান্দা। আরে কোরআনুল কারীমের তিরিশ পারায় সর্বশেষ যে প্রথম যে সূরাটা তিরিশতম পারা সূরা নাবা, এই সূরা নাবার সর্বশেষ যে আয়াতটা আল্লাহ বলছেন ইয়াউমা, সেই দিন। কয় কোন দিন? কয় কিয়ামতের দিন। ইয়ানজুরুল মারউ, প্রতিটি মানুষ দেখবে মা কাদ্দামাত, এই দুনিয়াতে সে যা করেছে। সুবহানাল্লাহ বলবেন না? এই কথা কি নাগাইশের পীর সাহেবের না আল্লাহ? কয় কিয়ামতের ময়দানে বান্দা দেখবে এই দুনিয়াতে সে যা করেছে, ইয়াদা তার হাতের ভিতরে। হাতের তালুটা যেমন রেখা টেখা দেখা যায়, গিরা মিরা সব দেখা যায়, আপনার আমল নামাটা হাতের ভিতরে দেবে, আপনি সব দেখবেন। ইয়ানজুরুল মারউ মা কাদ্দামাত, এই জীবন আপনি যা করছেন, আপনি তো মনে করছেন হ্যাঁ তারা ফহির ওষুধ দিছে, আপনি আন্দাজের লেগে বইয়া রইছেন, মাছ চুরি করবেন। আপনার বউয়ে কইতাছে সোনারি ফাহাই রাখছি, নাই খোলের খবর নাই, আর একটু আন্দাই লোক। হাতে মাইগ্রেট গিয়ে উঠছে, মনে করছে কেউ দেখে না, তারা ঘুমায়, একজন দেখেন, তিনি কে? ইয়ানজুরুল মারউ মা কাদ্দামাত ইয়াদা, প্রতিটি মানুষ দেখবে তার আমলনামা তার হাতের ভেতরে। ইয়াকুলুল কাফিরু, কাফের তখন চিৎকার করে বলবে ইয়া লাইতানি, হায় আফসোস হায় আফসোস, কুনতু তুরাবা। আল্লাহ এইরকম জৈব এটা তো বুঝছিলাম না। আপনি তখন সিফা সাফাত গিয়া আন্দাইর গিয়া কোনাত গিয়া আপনি গোনার কাজ করেন, পর্দা টাঙ্গাইয়া খান। আমি তো কই নির্বাচন শেষ হইছে, তেদি করে ধানের শীষ মার্কা নৌকা মার্কার ব্যানারটা তো ভাস কইরা রাহে কেরে, তার দোহানের সামনে নৌকা মার্কা ব্যানার লাগাইছে যে তে করে ধানের শীষ, তে নৌকা মার্কা ব্যানার নামাইয়া নির্বাচনটা যাওয়ানোর আগে বাঁশের মাথার মধ্যে কাশি বাইন্ধা রাখছে। তে হ্যাঁ নফুজ দিয়া সুবহানাল্লাহ বলবেন না। আমরাও তো নামাজ পড়ে, তারাও নামাজ পড়ছে, আর আমরা তারা নামাজের ভিতরেতে কেডায় কাশ দিছে চায়, নাউজুবিল্লাহর ফরও কইতেন না। নামাজের ভিতরে ডাইনে চায় বামে চায়, নতুন মসজিদ হইছে খালি কাজের ভাই চায়, অন্যরকম বগুড়ার মিস্ত্রি। আমরা এগুলো মিস্ত্রি সিহন কাম পারতো না, এটি নামাজ। আল্লাহর নবী কয় আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ও দুনিয়ার মানুষ, যদি আল্লাহর ইবাদত করতে চাও, আনতা আবুদাল্লাহ, যখন তুমি আল্লাহর ইবাদত করো, কাআন্নাকা তারাহু, যেন ইবাদতের ভেতরে তুমি বান্দা তোমার আল্লাহকে দেখতেছো। আমি কিন্তু বারবার কইতাম পারতাম না জোরে সুবহানাল্লাহ কোন। সুবহানাল্লাহর জাগাইলে লইয়া পড়বেন আপনি, চাইয়েন হ্যাঁ তিনি নিচে পড়ে যাইতেন, চাইয়েন জাগা লইয়া পড়বেন। সুবহানাল্লাহর জাগাইলে কি আসতে দেবেন না জোরে কইবা? বেড়াইত মানুষ সুবহানাল্লাহ কয় কি লড়ে না সরে না কিতা। দেখছি এই হযরত আলী আপনার কতক্ষণ দম খাই গেছে, আমি কিন্তু দমক টমক দিতাম না, আস্তে করে নামিয়া যাই গিয়া। সুবহানাল্লাহ কয় না তো? আল্লাহর নবী কয় ফাইন লাম তাকুন তারাহু, তুমি তোমার আল্লাহকে দেখো না। আল্লাহর নবী কয় এমন ভাবে নামাজ পড়ো কাআন্নাকা তারাহু, যেন তুমি তোমার আল্লাহকে দেখতেছো। তোমার এই চোখ নাই, এই ক্ষমতা নাই, তুমি ওই চোখ দিয়ে আমার আল্লাহকে দেখো না। দুইটা চোখ আছে কপাল, এই চোখ দিয়ে মানুষ দেখে। কথা কইেন না। আশি বছর বয়স হইছে, এবার চোখে ঝাপসা দেহে, এবারে এক আঙ্গুল দেখাইলে এবারে দুই তিন আঙ্গুল দেহে, এবারে শুধু ফলা ফাইন্ডে বুড়া বেড়াইতের মতো দেখে, চোখে ঝাপসা দেখে। এবারে লইয়া গেছে আপনার আলেখারচর বিশ্বরূপ চক্ষু হাসপাতাল, এবারে দুই ফোড়া ওষুধ দিয়ে হতাই রাখছে, আগের থেকে আরো ঝাপসা দেখে। এবার আগে কি হতে নামছিলেন? আগে দিয়ে ভালো আছি, কার্টনের পরে নমুনা মোটামুটি ফুটবো, পরে কাইটা কুইটা লেন্স লাগাই দিছে, মার্শাল্লাহ এবার এখন বালা দেহে। চোখের ভিতরে পর্দা পড়ে গেলে বান্দা দেখে না, তখন কাইটা সানি কাইটা আবার লেন্স লাগান লাগে। তাইলে নবীজি কোন দেখার কথা কইছে? সুবহানাল্লাহ কইতেন না?
তোমার অন্তরে একটা চোখ আছে, তোমার দুনিয়ার চোখ যখন বন্ধ হয়ে যায়, অন্তরের চোখ তোমার দেখতে শুরু করে। বান্দা যখন নামাজে দাঁড়ায় ডাক দিয়া কয়, বাবা ও উম্মত রে, দুনিয়ার চোখ বন্ধ হয়ে যাবে, অন্তর দৃষ্টি খুলে যাবে। এমন খেয়াল করে নামাজ পড়ো যেন তুমি তোমার আল্লাহকে দেখতেছ। আপনার এদিকে সরসিনার মুরিদ আছে কি রকম? দেখে হাত তুলেন। সরসিনার মুরিদ কারা কারা? হ্যাঁ, অনেক কইয়া লইয়া পড়ছে, তিনজন চারজন পাঁচজন। আচ্ছা আছে মোটামুটি, কারণ তো ও আছে কেন আছে যে এইটাই তো বেশি। আলহামদুলিল্লাহ কেন যাও কিছু আছে মাশাআল্লাহ। আচ্ছা তাইলে ওই দিকে আর গেলাম না। তাইলে অন্তরে একটা চোখ আছে, এইটার কথাই নবীজি বলছে, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা, তুমি এমন ভাবে ইবাদত করবা যেন তুমি তোমার আল্লাহকে দেখতেছো। তাইলে দুনিয়ার চোখ আল্লাহ বানাইছে দেখার জন্য, এই চোখের ভিতরে যেমন পর্দা পড়ে, তাইলে বুঝা গেল অন্তরের যে চোখ আছে, আমি যেহেতু দেখি না, বুঝা গেল অন্তরের চোখে পর্দা পড়ছে, ঠিক কিনা? নাইলে আমি দেখি না কি এর লেগা। এখন দুনিয়ার চোখের পর্দা পড়লে আলেখারসর বিশ্বরূপ নিয়ে অপারেশন করানো যায়। আল্লাহর নবী কয়, লিকুল্লি শাইইন সিকালাতুন সিকালাতুল কুলুব যিকরুল্লাহ, প্রতিটা জিনিস পরিষ্কারের যন্ত্র আছে। কলব নামের চোখে যদি পর্দা পড়ে, পরিষ্কারের যন্ত্রের নাম হইল আল্লাহর জিকির। ধীরে সুস্থে বসেন, আমরা সময় নিয়ে গুছাই আনতেছি, অনেক দেরি হয়। বুঝইলে বন, আমরা হইলে তারার মতো হুন্ডা স্টার্ট দিয়া লাইতেন পারেন, কোনো সমস্যা নেই। সবাই কোন মারহাবা, জোরে কোন আমিন। ওয়াজ কত শুনছেন, সুর কত দেখছেন, গান গজল জীবনে আর কম শুনছেন না। সুতরাং আজকের ওয়াজ একটা বুঝ নিয়ে, আমি শুরুতেই বলছি, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কি ফিদ্দিন, আল্লাহ একটা বুঝ দেয়, সেই বুঝ আল্লাহ আমাদেরকে দেবে। এই বুঝ দিয়া বাড়িতে যাব, যেন মরণের আগ পর্যন্ত আর ওয়াজ না লাগে ইনশাআল্লাহ। শুনলে ভালো, না শুনলেও যেন চলে।
কোন আমিন। এখন কথা হইলো, আমরা আবাদতের সময় আল্লাহকে দেখে দেখে আবাদত করব, নবীজি কয়। এখন তোমার যে পর্দা পড়ছে তুমি তো দেখো না, এখন কি করবা? অল্টারনেট, বিকল্প একটা রাস্তা তো থাকা দরকার। এবার আল্লাহ নবী বিকল্প রাস্তা দিছে, ফাইন লাম তাকুন তারাহু, যদি তুমি না দেখো এখন তুমি কি করবা? এবার নবীজি কয় আরেকটা লাইন আছে, ফাইন্নাহু ইয়ারাক, যখন দেখবা যে তুমি আল্লাহরে দেখো না, তখন তুমি বিশ্বাস রাখবা আমি না দেখি না, আমার আল্লাহ আমাকে দেখতেছে। বলেন সুবহানাল্লাহ। দেখে নাকি দেখে না? এই যে মাহফিলটার ভিতরে এখন বৈশা রয়েছে, আল্লাহ দেখে নাকি দেখে না? বুখারী শরীফে হাদিস এসেছে, কিয়ামতের ময়দানে যখন বিচার শুরু হবে, লাস্ট ওয়ান, সর্বশেষ যেই মানুষটারে জান্নাতে দেবে তারে অনেক শাস্তি দিব, নামাজের লেগে ফিডাইব, রোজার লেগে ফিডাইব, হজের লেগে হজ ফরজ হইছে তে করছে না, এটার জন্য তারে শাস্তি দিব, ফিডা ফাড়া শেষ কইরা তারে জান্নাতে দেবে। সুবহানাল্লাহ বলবেন না? তো বলে নামাজও পড়লো না, রোজাও রাখলো না, হজও করলো না, এরপরে জান্নাতে যাবে কেমনে? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله فدخل الجنة। যেরকম সুবহানাল্লাহ। যেই ব্যক্তি জীবনে একবার কলমা পড়ব তে একবার হইলেও জান্নাতে যাওয়ান লাগবো, রুচি থাকতো না। সুবহানাল্লাহ কইতেন না? জান্নাতে যাইবো, তবে নমুনা খারাপ। কিরকম নমুনা খারাপ হবে কথা কেন না? নমুনাটা কেমন খারাপ হবে? ফিডা ফাইটা কুশ কইরা লাগবে, তার এমন অবস্থা হবে। তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা জিজ্ঞেস করবেন, বান্দারে জান্নাতে যাবি? সুবহানাল্লাহ বলবেন না? বান্দা মনে মনে কইব আবার জিগায়, জান্নাতে যাওয়ানোর লেগে উকি দিয়ে রইছি, আবার এই জিগায় জান্নাতে যায় আমি, যা একটা কারবার করছে আপনার ফেরেশতারা, জায়গা মতো পাইলে এটার পাইবেন। আল্লাহ আবার বুদ্ধি করে ফেরেশতা বানাইছে ফদে ফদে, জাহান্নামী বান্দারে যে দিয়ে ফিটবো এটি দেন দা, কানে উঠে না, তে চিল্লাইব না ওমা গো, ফেরেশতা মনে করবো দুইটা বাড়াইয়া দিত কয় দেন দা তো তো তে তো চিল্লায় আল্লাহ জীবনটা বাড়ি গিয়া ফেরেশতা কই চিল্লান ফিরতেন দিতাছি না।
তে সাহনের আগে ফেরেশতা রেডি হাওলাত কইরাই না। জান্নাতি বান্দা গুলো জাহান্নামের বান্দা। আরে কোরআনুল কারীমের তিরিশ পারা সর্বশেষ যে প্রথম যে সূরাটা, তিরিশতম পারা সূরা নাবা, এই সূরা নাবার সর্বশেষ যে আয়াতটা আল্লাহ বলছেন ইয়াউমা, সেই দিন। কয় কোন দিন? কয় কিয়ামতের দিন। ইয়ানজুরুল মারউ লাইল কাফিরু, কাফের তখন চিৎকার করে বলবে ইয়া লাইতানি, হায় আফসোস হায় আফসোস, কুনতু তুরাবা। আল্লাহ।